ইষ্টিকুটুম নাটকের পার্ট 336। রূপু তার দাদাকে জিজ্ঞেস করে যে দাদা, এটা কোনোভাবে চিকিৎসা করে ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই রে? না, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি চেষ্টা করার পরও যখন শুনেছি যে রেজাল্ট জিরো, তখনই আমি এখানে চলে এসেছি। রূপু, তোকে আমি একটা কথা বারবার করে বলি, এই কথাটা কোনোভাবে যেন না ছড়াই, তোকে আমি একদম সাবধান করে দিচ্ছি। আমি বাকিটা জীবন সবার সাথে হাসি খুশি ভাবে বেঁচে থাকতে চাই। রূপু বলে যে দাদা, আমি কি করে নিজেকে মেনে নেব, আমি কি করে নিজেকে সহ্য করে রাখবো, আমি তো নিজের থেকে কোনো কিছুই বুঝতে পারছি না রে দাদা। পূর্ণ যদি কোনো কাজ করতাম তাহলে হয়তোবা আমার জীবনে মিরাক্কেল ঘটতো, আর আমার ক্ষেত্রে বা মিরাক্কেল ঘটবে কেন? আমি জীবনে তো পূর্ণ কোনো কিছু করিনি, জীবনে তো অনেক মানুষকেই ঠগিয়েছে, ইচ্ছা করে হোক বা অনিচ্ছা করে হোক। রূপু জিজ্ঞেস করে যে দাদা, সাজবাতি বৌদির কথা তোর কি মনে হয় না? তার কথা তো অবশ্যই মনে হয়, তার হাসি মাখা মুখটা আমার দেখার খুব ইচ্ছে হয়, কিন্তু আমার তো কোনো উপায় নেই, মনকে পাথর বেঁধে রেখে দিয়েছি, মানুষের সব ইচ্ছা তো আর পূরণ হয় না। রূপু অনেক কান্নাকাটি করে, তুই হচ্ছিস স্বার্থপর, তুই পচা, তুই ভালো না, তুই এরকম ভাবে চলে যাবি আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। রূপু অনেক কান্নাকাটি করে, বাবুও অনেক কান্নাকাটি করে, তাদের কোনো উপায় থাকে না। বাবু তার বোনকে বোঝানোর চেষ্টা করে। সকাল হয়ে যায়। সকালবেলাতে অর্চিবাবুর বাড়িতে কমলিকা উপস্থিত থাকে। কমলিকা উপস্থিত থেকে অর্চির ঘরে বসে থাকে বাহাকে ডাক দিয়ে। বাহা আসতে একটু লেট করে। বাহা বাইরে থেকে ডাক দেয়, দিদিমণি আমি কি আসবো? কমলিকা উঠে দাঁড়িয়ে বলে, হ্যাঁ হ্যাঁ বাহা, তুমি আসবা না কেন, আমি তো তোমার জন্য অপেক্ষা করছি। বাহা বলে যে তুই আমাকে ডেকেছিস, আমি আসবো না, এটা তুই ভাবলি? বাহা বলে যে দিদিমণি তুই বাড়িতে থেকে যা। কমলিকা একটু হাসে। বাহা বলে যে দিদিমণি তুই কি মনে করছিস আমার এটা মুখের কথা, তুই আমার কথা শুনে হাসছিস? বাহাকে কমলিকা বলে যে বাহা, তুমি যেরকমটা ভাবছো বা যেরকমটা মনে করছো এরকমটা আমি কোনো কিছুই না, আমি তোমাকে ডেকেছি একটা প্রয়োজনে, তোমাকে একটা জিনিস দিব বলে। বাহাকে চোখ বন্ধ করতে বলে। কমলিকা বলে যে আমি বলছি তাও তুমি চোখ বন্ধ করতে পারবে না। বাহা চোখ বন্ধ করে। কমলিকার অর্চির দেওয়া সে আংটিটা এত কষ্ট হয়, তারপর কমলিকার হাত থেকে খুলে বাহার হাতে পরিয়ে দেয়, তুই আমাকে কি দিচ্ছিস? পরিয়ে দেওয়ার পরে বাহাকে বলে যে আচ্ছা বাহা, তুমি এবার চোখটা খুলো। চোখ খোলার পরে দেখে বাহার হাতে একটা আংটি দেওয়া। বাহা বলে, এটা আংটি আছে তো বটে, তুই আমাকে আংটিটা দিলি কেন? এটা কার আংটি? এটা কি তোকে নিশ্চয় কেউ দিয়েছিল? কমলিকা বলে, বাহা তুমি অনেক বুদ্ধিমান মেয়ে, ঠিকই ধরেছো, এটা আমাকে কেউ দিয়েছিল। বাহা জিজ্ঞেস করে, তোকে এই আংটিটা কে দিয়েছিল আর তুই আমাকেই বা আংটিটা দিচ্ছিস কেন? কমলিকা বলে যে এই আংটিটা অর্চি দিয়েছিল। এই কথা শোনা মাত্রই অমনি বাহা আংটিটা খুলে কমলিকার হাতে দিয়ে দেয়। বলে, দিদিমণি তুই আমাকে যা অপমান করার করেছিস, কিন্তু তুই আমাকে এতটা ছোট করিস না আংটিটা দিয়ে, আমি এসব জিনিস নিতে পারবো না, তুই খবরদার আমাকে এগুলো দিস না। কমলিকা বলে যে দেখো বাহা, এই আংটিটা কি সবচাইতে বড় কোনো কিছু? যাকে পাওয়ার তাকে তো তুমি পেয়েছো, যে কিনে দিতে পারবে তাকেই তুমি পেয়েছো, কিন্তু আসলে সত্যি কথা বলতে কি জানো, এই আংটিটা আমার কাছে রেখে আমি যার সাথে আছি তাকে ছোট করতে চাই না। বাহামণি বলে, মানে কি, তুই কি বলছিস? তুমি কি বুঝতে পারছো না বাহা, আমি সেনের কথা বলছি, তার সাথে আমি যদি সম্পর্ক করি, তার সাথে যদি আমি থাকি, তাহলে সে কি করে এই আংটিটা মেনে নেবে বলো তুমি? বাহামণি বলে যে দেখ দিদিমণি, আমি যতটুকু জানি অর্চিবাবুকে বোঝাতে পারিস, কিন্তু তুই আমাকে বোঝাতে পারবি না। তুই অর্চিবাবুকে অনেক ভালোবাসিস, তুই অযথাই মিছা কথা বলছিস। কমলিকা বলে আরে বাহা, তুমি এগুলো ভুল ভাবছো, তোমার এগুলো অবশ্যই ভুল ধারণা। বাহামণি অনেক কান্নাকাটি করে, তুই এই আংটিটা নিয়ে নে। কমলিকা অনেকটাই বোঝানোর চেষ্টা করে, বাহা কোনোভাবে আংটিটা নিতে চায় না। কমলিকা বলে বাহা, তোমার বড় দিদি তোমাকে একটা জিনিস দিল, তা তুমি সেটা নিবা না, এটা তোমার কিরকম আচরণ গো বাহা? তোমার বড় দিদি তোমাকে একটা জিনিস গিফট করলো, প্রণামী নিলা না। বাহামণি অমনি দৌড়ে গিয়ে কমলিকার পা চেপে ধরে বলে যে দিদিমণি, তুই আমাকে ক্ষমা করে দিস, আমার কোনো কিছুর জন্য আমার নিজের হাত ছিল না। কমলিকা বলে যে আমি খুব ভালো করেই জানি বাহা, এটা হয়তোবা ঈশ্বর চেয়েছে বলে হয়েছে, এটা তোমার হাতেরও ছিল না, কারো হাতেরই ছিল না। তোমার বড় দিদি হয়ে তোমাকে আশীর্বাদ করছি, তুমি অর্চিকে নিয়ে ভালো ভালো থাকো, সুখে থাকো, তোমাদের সুখের সংসার হোক। বাহামণি পা ধরে শুধু কান্না করতেই থাকে। কমলিকারও অনেক কষ্ট হয়, কোনো উপায় নেই তাদের। অর্চিবাবুর বাড়িতে সবাই একসাথে উপস্থিত থাকে, কমলিকাও সেখানে বসে থাকে। কমলিকাকে দেখে পরিবারের সব মানুষজন অনেক আনন্দ পায়। কমলিকা, তুমি যে আমাদের বাড়িতে আজকে আছো, বাড়িটা মনে হচ্ছে একদম পরিপূর্ণ হয়ে গেছে, বাড়িটা একদম ভরে গেছে। ছোট কাকিমা বলে আমরা জানি যে তুমি আর এ বাড়ি থেকে কোথাও যাবে না, তুমি একটু ক্যারিয়ারটা কম করো, তুমি এ বাড়িতেই থাকো। কমলিকা বলে যে এই কথাটা আর কিছুদিন আগে হলে আমিও এরকমই মনে করতাম, কিন্তু এখন এরকমটা মনে করছি না। বলে যে তুমি কি বলতে চাচ্ছ, তুমি কি কিছু বলবা? বড় কাকা বাবু বলে যে ও বুঝতে পেরেছি, তুমি মনে হয় অর্চির কথা বলছো। অর্চির তো দোষের কোনো অন্ত নেই, কারো কোনো কথা তোয়াক্কা করে না, কোনো কিছুতে কারো কোনো সিদ্ধান্ত নেয় না, আর তো অনেক অপরাধ। তারপরও মা লক্ষ্মী, তুমি ছাড়া অন্য কেউ তো আর অর্চিকে এতটা ভালো করে চিনে না। কমলিকা বলে যে আমি তোমাদের কাছে এসেছি, ইনফ্যাক্ট তোমাদের সবার সাথেই আমি কথা বলতে চাই, তার জন্যই আমি তোমাদের কাছে এসেছি। আর এই কথাটা তোমাদেরকে না বললেও না, তোমাদেরকে আমাকে যে করেই হোক কথাটা বলতেই হবে, তোমাদের সবার সামনেই বলতে হবে। কিন্তু তোমাদেরকে আমি একটা কথাই বলি, অর্চি সম্পর্কে তোমাদের কাছে আমার কোনো কমপ্লেন নেই, অর্চি সম্পর্কে তোমাদের কাছে আমি কোনো কিছু বলতেও চাই না। পরিবারের সব মানুষজন বলে হ্যাঁ সেটা তো খুব ভালো করেই জানি যে অর্চি সম্পর্কে তুমি কোনো কিছু বলবা না, কারণ তোমার চাইতে তো অর্চিকে আর ভালো করে অন্য কেউ চিনেও না। কমলিকার কথা শুনে পরিবারের সবাই অনেক চিন্তা টেনশনে পড়ে যায়। ছোট কাকিমা বলে যে কমলিকা, তুমি কি এমন কথা বলতে চাচ্ছ গো, তুমি একটু বলো না তাড়াতাড়ি, টেনশনে তো গলা একদম শুকিয়ে যাচ্ছে। কমলিকা কোনো কিছু বলে না। বাবু বলে যে এই মেয়ে, তুই এরকম করছিস কেন, কি হয়েছে একটু ভালো করে বল না, তোর মন মানসিকতা এরকম হয়ে আছে কেন, তুই এত গম্ভীর হয়ে আছিস কেন? আর এইদিকে বাহা চা নিয়ে আসে। বাহা চা নিয়ে এসে কমলিকা কোনো কিছু বলতে চাচ্ছে সেটা তার জন্য বাহা সেখানে দাঁড়িয়ে থাকে। বাহা কোনো কিছুই বলে না। বাহা চা নিয়ে বাইরের গেটের সামনে দাঁড়িয়ে থাকে।